দলদলি কালীপুজোকে স্মরণ করে জামুরিয়ার অন্তর্গত চিচুড়িয়া গ্রামে শুরু হয়েছে 6 দিনের বর্ণাঢ্য এক সাংস্কৃতিক উৎসব এবং মেলা। এই উপলক্ষে আয়োজিত বিশাল মেলার প্রতিদিন সন্ধে নামলেই উপচে পড়ছে দর্শনার্থীদের ভিড়। মেলায় রয়েছে বড় বড় দোলনা, নানা রকমের খাবারের স্টল এবং শিশুদের জন্য আকর্ষণীয় খেলনা। সবে মিলিয়ে উৎসবের আবহে মুখরিত গোটা এলাকা। চিচুড়িয়া দলদলি মা কালী মেলা কমিটির পক্ষ থেকে অমিত চক্রবর্তী জানান, রবিবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করা হয়েছে। সোমবার সন্ধ্যায় দলদলি মা কালীর উদ্দেশ্যে বিশেষ প্রার্থনা অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার সঙ্গে শ্যামা সঙ্গীত, ভজনও পরিবেশিত হয়। মঙ্গলবার সন্ধ্যায় সারেগামাপা খ্যাত শিল্পী দীপ চ্যাটার্জির সঙ্গীতানুষ্ঠান দর্শকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এছাড়া বুধবার লোকসঙ্গীত, বৃহস্পতিবার কবিতা পাঠ এবং শুক্রবার আজকের অভিমন্যু শীর্ষক যাত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কমিটির পক্ষ থেকে আরও জানানো হয়েছে, প্রায় 150 বছরের প্রাচীন এই দলদলি কালী পুজোতে আগে কেবল পুজো এবং প্রসাদ বিতরণ হতো। এবছর প্রথমবার পুজোর সঙ্গে যুক্ত হলো এই বৃহৎ মেলা। ফলে চিচুড়িয়া এবং আশপাশের এলাকা থেকে বিপুল সংখ্যক মানুষ ও মেলায় অংশ নিতে ভিড় জমাচ্ছেন।
দলদলির মেলা এবং দলদলি পুজোটি আনুমানিকভাবে বলা যায় যে শতবর্ষের ওপরে এই পুজো হয়ে আসছে এবং গ্রামের যারা চক্রবর্তী পরিবার এবং দা পরিবার এবং কুণ্ডু পরিবার, এরাই মেলা এই পুজোটিকে প্রথমে সকলের সহযোগিতা নিয়ে তৈরি করে। এবছর আমাদের গ্রামের উৎসাহী যুবকরা অক্লান্ত পরিশ্রম করে নিজেরা এই পুজো উপলক্ষে মেলাটিকে সুন্দর করবার চেষ্টা করেছেন এবং এই মেলাটির জন্য আমাদের পরপর 6 দিন নানাবিধ অনুষ্ঠানে আয়োজন করেছেন। এবং শুধু যে চিচুড়িয়া গ্রামের এটা মেলা এখন নয়, আর এটি পার্শ্ববর্তী সমস্ত গ্রামের মেলা হয়ে গেছে। তারই ইঙ্গিত দিচ্ছে আমাদের এই নতুন কমিটি এবং সেই কমিটির ছেলেরা যে অক্লান্ত পরিশ্রম করছে, তার জন্যে এই ভাইয়েরা, এই বন্ধুরা সকলের সহযোগিতা চাইছে। কেউ কেউ আর্থিকভাবে সহযোগিতা করেছেন, কেউ বা সহযোগিতা করবেন নানাভাবে, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু মেলায় পুলিশ প্রশাসন থেকে, চিচুড়িয়া গ্রাম পঞ্চায়েত থেকে, স্থানীয় সুধীজন থেকে প্রত্যেকেই যে কোনো কিছু না কিছু হবে কিন্তু আমাদের সহযোগিতা করছেন। এবং আমাদের আনুমানিক শতবর্ষের ওপরে।
কতদিনের মেলা?
তো এটা আমাদের এই তথ্য ভুল হতে পারে, কিন্তু এই বিষয়ে যেন আপনারা কেউ ভুল ধরবেন না। আমরা এই প্রজন্মের ছেলেদের এটা বলবার চেষ্টা করছি, কিন্তু মূল আমাদের উদ্দেশ্য হচ্ছে সকল মানুষকে এক জায়গায় আনা এবং এই কটা দিন যেন সকল মানুষ সুখে আনন্দে থাকতে পারে, এটা হচ্ছে মেলার মূল ভাবনা।
কি কি অনুষ্ঠান হয় মেলাতে?
এই মেলাতে কালকে হয়েছে কীর্তন, আজকে হচ্ছে শ্যামা সঙ্গীতের আসর, আগামীকাল হচ্ছে জি বাংলার যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের অনুষ্ঠান হবে, তারপরে দিন হবে কবি গান, তারপরের দিন অ্যামেচার যাত্রা, অপেরা। এবং এই যে মেলাতে অনেক ক্ষুদ্র প্রতিষ্ঠান থেকে মানে ব্যবসায়ীরা এসছে, তারা অনেক দূর দূরান্ত থেকে এসছে, তাদেরও পরিবার নিয়ে যাতে দুটো পয়সা যাতে হয় তার জন্য মেলা কমিটি সজাগ দৃষ্টি দিয়েছেন। এবং মেলা কমিটি সব সময় চাইছে যে মানুষের সহযোগিতা আরও বৃহৎভাবে হোক এবং মেলাকে আরও সুন্দরভাবে পরিচালনা করুক। আমাদের জয় দলদলি মায়ের যে পুজো, এটা নিষ্ঠা ভরে এলাকাবাসী দারুণভাবে করে যায়, তার জন্য আমরা কৃতজ্ঞ।
আপনার নাম?
জামুরিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.